ওনার ওই দিন কান্না দেখে যদি আপনি বিশ্বাস করেন, আমি ওই দিনই বলছি যে তৌহিদ আফ্রিদি ধ্বংস হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি আপনাদেরকে আগে একটা ভিডিও দেখাই, এই ভিডিওটা আগে দেখেন, এরপর একটু মন্তব্য করব।
আর আফ্রিদি ভাই, আমি তোমার কাছে মাপ চাইতেছি, আমার তো ক্যারিয়ারটা নষ্ট হয়ে যাবে, আমার লাইফটা নষ্ট হয়ে যাবে, আমার সংসার, আমার ফ্যামিলি, আমার সবকিছু নষ্ট হয়ে যাবে। 10 বছরের জেল হবে। তার ছিল ওয়ার্নিং না দিয়ে তুমি আমার নামে মামলা দিয়ে 25 লাখের পেজ সেটা হ্যাক হয়ে গেছে। 1.5 মাস ধরে আমি কিচ্ছু করতে পারতেছি না, এর মধ্যে
ইনি হচ্ছেন একজন কন্টেন্ট ক্রিয়েটর স্বপন আহমেদ। তার পরিচিতিটা হচ্ছে এডিটিংয়ের মায়ের বাপ, কথা বুঝছেন? এই স্বপন আহমেদ লাইভে এসে অজস্র কান্না করছিল, কারণ এই তৌহিদ আফ্রিদি তার বিরুদ্ধে একটা কেস মামলা ঠুকে দিয়েছে এবং তাকে ডিবি অফিসে নিয়ে ওই যে বাতের হোটেল হারুন, ওনার চাচা আঙ্কেল, সে আঙ্কেল ওনাকে নির্যাতন করেছেন এবং রিমান্ডে পর্যন্ত দিয়েছেন। রাষ্ট্রদ্রোহিতা মামলা দিয়ে ওনাকে আজীবন জেলে পচাবেন, ওনাকে গুম করে দিবেন। উনি অজস্র কান্না করছিল। ওনার ওই দিন কান্না দেখে যদি আপনি বিশ্বাস করেন, আমি ওই দিনই বলছি যে তৌহিদ আফ্রিদি ধ্বংস হয়ে যাবে। বেশি হয় নাই, হয়তো 1.5 বছর হয়েছে। তো অন্যায়ভাবে কাউকে কখনো কাঁদাবেন না। একজন মানুষের চোখের পানি অনেক কষ্ট পাওয়ার পরে সেটা বাহির হয়। এই স্বপন আহমেদের দোষ কী ছিল? স্বপন আহমেদের কোনো দোষ ছিল না। স্বপন আহমেদ একটা ভিডিও বানিয়েছে যে এই যে নাসির উদ্দিন সাথী, ওনার, তৌহিদ আফ্রিদির বাবা, উনি একজন মহিলার এই মাই টিভি চ্যানেলটা ছিল, এই টিভি চ্যানেলটা ওনারা জোর জবরদস্তি করে দখল করে নেয়। এখন পর্যন্ত ওই মাই টিভি চ্যানেলের যে টিন সার্টিফিকেট থাকে, ওইটা নাকি ওই মহিলার নাম পর্যন্ত আছে। এল চিন্তা করেন। তো ওনারা কোনো না কোনোভাবে এই টিভি চ্যানেলটা নিয়ে নেয়। তো উনি এই বিষয়ের উপর একটা ভিডিও তৈরি করেছেন। এই ভিডিওটা তৈরি করার পরেই ওনাকে গুম করা হয়, ওনাকে জেলে নিয়ে যাওয়া হয়, রিমান্ডে দেয়, মানে ওনার লাইফটাই বরবাদ করে দেওয়ার উদ্দেশ্যে ওনাকে অনেক টর্চার করে। উনি লাইভে এসে তৌহিদ আফ্রিদির কাছে কান্না করেছেন, মাপ চাইছেন। একজন পুরুষ মানুষ, সে ফেসবুক লাইভে এসে কান্না করাটা মানে কতটা কষ্ট পাওয়ার পরে সে এই কাজটা করতে পারে, এবার আপনি চিন্তা করেন। তখনই আমি মনে মনে চিন্তা করছি যে তৌহিদ আফ্রিদির ধ্বংস অনিবার্যই। তো সেটা বেশি দিন হয় নাই। তো মানুষের ক্ষমতা বেশি দিন থাকে না, তাই অন্যায়ভাবে কারো চোখের পানি ঝরানোর চেষ্টা করবেন না। তাহলে সৃষ্টিকর্তা একজন আছেন, আজ হোক কাল হোক সেটার প্রতিশোধ নেবেনই।
কোনো দুর্বল মানুষের উপরে যদি আপনি অত্যাচার করেন, অবিচার করেন, জুলুম করেন, তাহলে প্রকৃতির নিয়মেই আল্লাহ তার জবাব দিয়ে দিবেন। এটাই বাস্তব। তাই ক্ষমতা থাকলেই কখনো ক্ষমতার দাপট দেখাতে নেই, কারণ ক্ষমতা কারো জন্যই চিরদিন নয়। আল্লাহ যাকে ইচ্ছা তাকে রাজ্য দান করেন, যাকে ইচ্ছা তার কাছ থেকে রাজ্য ছিনিয়ে নেন। আল্লাহ যাকে ইচ্ছা তাকে সম্মানিত করেন, আল্লাহ যাকে ইচ্ছা তার কাছ থেকে সম্মান ছিনিয়ে নেন। কারণ আল্লাহ সর্ব বিষয়ের উপরে ক্ষমতাবান।